যারা প্রতারক, যারা চোর, এরা তিন কাজ করে। ক্ষতি করবে, আঘাত করবে, অথবা আঘাত করবে, ক্ষতি করবে না, অথবা ক্ষতি করবে, আঘাত করবে না। কয় কাজ করে? তিন কাজ করে প্রতারক।
ওই ব্যক্তি ডাকাতের দলেরা সবগুলা মালের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। ডাকাত দল আগুন লাগিয়ে যখন চলে গেছে, ওই পাহারাদার দৌড়ে মসজিদের মধ্যে প্রবেশ করেছে। এ আল্লাহর বান্দারা, বণিকেরা, ব্যবসায়ীরা, আপনাদের যত মাল সামান ছিল সব তো আগুনে পুড়ে যাচ্ছে, মাল সামানগুলা তো ধ্বংস হয়ে যাচ্ছে। নয় জন ব্যবসায়ীর ভিতর থেকে নয় জন থেকে আটজন দৌড়ে মালের কাছে গেছে, একজন আসে না, নামাজে দাঁড়িয়ে আছে। সবাই যা দেখতেছে যে আটজন দৌড়ে দৌড়ে আসছে, আটজনের মালগুলা পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু যে একজন এখনো আসে নাই তার মালগুলা ঠিকঠাক আছে, কিন্তু শুধু মালগুলা যে ঢাকনা দিয়ে গেছিল, মালগুলা ঢাকনা দেওয়ার কাপড়টা পুড়ে গেছে। ওই আটজন, নয় জনের ব্যক্তি একজন যখন ফিরে আসছেন, তারা বলতেছে, তুমি পাগল নাকি? তোমার সব মাল পুড়ে যেতে লাগছিল, তুমি আসো নাই, তুমি কেন আসো নাই? বলে, আমার মাল তো ঠিক আছে, আমি দেখতেছি তোমাদের মাল পুড়ে গেছে। উনি ডাক দিয়ে বলেন, হ্যাঁ, আমি পাগল, আমি আল্লাহ এবং তার রসুলের পাগল। আল্লাহ এবং রসুলের কথা শুনে আমি আমার মালের যাকাত আদায় করেছি।